কই তোর গরম লাগে, স্নান করে আনছি। নিয়ে কি ওর আস কত পালছি আগে।
গুড়ি থুয়ে নেবো, গুড়ি থুয়ে নেবো, গুড়ি।
কবুতর চালের মধ্যে বয়ে রয়েছে। আগে পালছি কত কবুতর আসার। ওই যে তাল গাছে বাবুই পাখির বাসা বানিয়েছে সুন্দর করে। এই যে পাশে পোলাও পাতা গাছ, একটা পাতা কি গাছ নিতেছে, এই তো নিয়ে নেই। নেই কেমনে? ও কাটন নাকবো, বেঙ্গা নিয়ে যাবো না রে, বেঙ্গা নিয়ে যাই, বেঙ্গা নিয়ে যাই। পোলাও গাছ নিয়ে গেলাম, দিয়ে দিল। পোলাও যদি কিনে না খেয়ে পারি, ভাত না রান্না করে ভাতের মধ্যে দিয়ে ছেড়ে দিন পাতা, পোলাওর বাসনা হইব। মনেও মনে করুন পোলাও ভাত খেলাম।
হবো না, হবো না।
কো ই কো টলি কো তেন কে একটা এজা হা দুইটা না খেয়ে।
দুইটা আনতা কত
তো ধান ভাঙানি শেষ, এই আসতে নেই। রাস্তাঘাট খুব অবস্থা খারাপ হয়ে গেছে।
গাড়ি লোড দিবেন সে হন।
সে ধান ভাঙানে থেকে সব কিছু ভ্যান গাড়িতে ভরে টরে এনে হেলাইছি। এই যে ওই রাস্তার দাঁড়িয়ে ট্রলি ভ্যান ই করে থুইছি, দাঁড়া করে থুইছি। ওই জায়গা থেকে দুইজনে দুইটা বস্তা আনলাম, এই নিয়ে বাড়ি অবধি পৌঁছাইলাম। এখন আবার যাইতেছি, আরেক ছালা রইছে, আরেক বস্তা রইছে, আর আছে সাথে কুড়ে কুড়ে গ্রামের একজনে বিক্রি করে হেলাইছি, নিয়ে যাব। কুড়ে দুই জায়গায় রাইখে চাউলের বস্তাটা নিয়ে হমু। তে চলেন। সারা দাদু গেছে, যে আগে সামনে আছে, আমি পিছনে আছি, আস্তে আস্তে যাই। রাস্তা তো ভালো না, কোনো পজিশনের রাস্তায় নেই, না পারে ওই পার না যায় ওই পার, মাঝখানে রাস্তার মাঝখানে হালকা বৃষ্টি বেরিয়ে নিয়েছে। এই যে আকাশে কাইলে রোদ উঠে, আবার কাইলে করে কাইলে করে বৃষ্টি এসে পড়ে। বৃষ্টি যে আসে, বৃষ্টি এসে রাস্তা খালি নষ্ট করি, আর কিছুই নেই, রাস্তা নষ্ট করি। এ চলেন যাই নিয়ে আসি। আর একটা বস্তা রয়েছে। এই যে নৌকা যদি চলে এ সময় তো সুবিধা, কিন্তু নৌকাও চলে না। যে দেখেন রাস্তার অবস্থা খুব পিছলে, এই যে ভেঙে ভেঙেও গেছি, জায়গায় জায়গায় ভেঙেও গেছি। এই রাস্তাকে দেখে যাওয়া যাওয়ান যায়, এখন যায় খুব কঠিন, কিছু করার নেই। আমাকে কর্মটা এরকম, এভাবে চলতে হইব। চালের বস্তা নামিয়ে এই যে কুড়ের বস্তা নিয়ে এলাম। এই যে পাশের বাড়ির মানুষই রেখে দিছে কুড়ে, গরু আছে, আমার তো গরু নেই। কুড়ে দিয়ে সালাডটা নিয়ে আসুম, তাই নে? সালান যখন নগদ ফগদ আনা নাকবো তাহলে আনা হইব না, পরে ইয়ে যাইব, মনে থাকবো না, ভুলে যাইব। এত রাস্তার অবস্থা দেখেন, যে সামনে খালি রাস্তাটা দেখেই আপনি গো, এই দেখেন অনেকগুলো হাঁস, অনেক বড় বড় হয়েছে। এখানে চীন হাঁস,
এ আপনার পোলার দেখি না হন।
এই তো এই যে
মাথা নেওয়া যায় না, মাথা গায়ে পালিয়ে যায়।
খুব কষ্ট ধান ভাঙান। এসে বললাম বাড়িতে
আমি কত দূর নিলাম, কৃষ্ণময় কত দূর নেমেছে। এই দাও আমার মাথায় দাও, বিশটাই ভুগো রশিদ ভাই, গরম। আমার মাথায় দাও। এই লাইফ গরু খালি রাস্তায় বান্ধে রে। হ্যাঁ হের তুই চল পারবো না, পার না হলে খামু কি? দেখেন ধান ভাঙানি কিরকম কষ্ট,
দুইজনই আনা পারি না, হ্যাঁ পারে না আমিও পারি না, দুজনের কষ্ট হই। কি করুম মনে খাওয়ান তো নাকবো উপায় নেই।
খাওয়া খাইতে বাদ দেও খালি।
এক এক করে কেজি হারম না। উফ, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। যেহেতু কষ্ট করে সেই তো আমাকে আমাকে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।